সাকিবের নিরাপত্তা ইস্যুতে পাল্টা যে শর্ত দিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আপনারা ঝগড়া করবেন আর তারা গিটার বাজাবে, বললেন ফারুকী। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবি যুক্তরাষ্ট্র বিএনপির। আন্দোলনে চোখে গুলিবিদ্ধ সবার সফল অস্ত্রোপচার দেশেই হয়েছে। সর্বশেষ জানিয়ে দেব, দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার। সাকিবের নিরাপত্তা ইস্যুতে পাল্টা যে শর্ত দিলেন ক্রীড়া উপদেষ্টা। দেশের মাটিতে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চান Bangladesh ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। টাইগার ক্রিকেটে অবশ্য মাঠ থেকে বিদায়ের নজির খুব একটা নেই। সাকিবের জন্য বিষয়টি যে খুব একটা সহজ নয় তা তিনি নিজেও জানেন। বিশেষ করে চলতি বছরের জানুয়ারিতে Bangladesh আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাধারণের চোখে অবস্থান বদলেছে সাকিবের। ৫ আগস্ট ক্ষমতার পালাবদলের পর Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকেই আত্মগোপনে আছেন, অনেকে গ্রেফতার হয়েছেন। ঢাকার আদাবরে গার্মেন্টস কর্মী রুবেলের হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে সাকিবের নামেও। সেই সূত্রে সাকিব জানিয়েছিলেন, দেশে পর্যাপ্ত নিরাপত্তার নিশ্চয়তা পেলে অক্টোবরে মিরপুরে নিজের শেষ টেস্ট খেলতে নামবেন তিনি। শুধু তাই নয়, খেলা শেষ করে নিরাপদে দেশ ছাড়ার নিশ্চয়তাটাও চেয়েছেন তিনি। Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ পুরো ব্যাপারটি ঠেলে দিয়েছেন সরকারের কোর্টে। তিনি বলেছেন, সাকিবের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি বোর্ড দেখবে না। এবার সাকিবের নিরাপত্তা ইস্যুতে কথা বলছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ রোববার শ্রমিক কল্যাণ তহবিলে গ্রামীণ ফোনের লাভাংশের চেক প্রদান অনুষ্ঠানে ক্রীড়া উপদেষ্টা বলেন, সাকিব আল হাসানের পরিচয় দুটি, এটি মনে রাখতে হবে। তিনি একজন খেলোয়াড়, সেই হিসেবে তার যতটা নিরাপত্তা দেওয়া দরকার সেটা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন রাজনীতিবিদও, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছেন। মানুষের মধ্যে এই দুই পরিচয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা দেওয়ার দরকার ততটুকু আমরা দেব। এই সময় সাকিবের প্রতি অনেকটা শর্ত আরোপের সুরে উপদেষ্টা বলেন, রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে নিজেকেই তার সংশোধন করতে হবে। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকেই স্পষ্ট করতে হবে। আসিফ মাহমুদ যোগ করেন, রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য।
এবং সেটা আমরা অবশ্যই করব। তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সে বিষয়ে আমরা ইতোমধ্যেই বলেছি এবং আইন মন্ত্রণালয়ও বলেছে। তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নাম বাদ দেওয়া হবে। উপদেষ্টা আসিফ বলেন, তার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করুন আমরা নিরাপত্তার জন্য ৫ জন পুলিশ কনস্টেবল এবং একজন গানম্যান থাকেন। আমার ওপরে যদি দেশের ১৬ কোটি জনগণের ক্ষোভ থাকে তাহলে তারা আমাকে কি নিরাপত্তা দেবেন? তিনি বলেন, জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে তাহলে সেটা আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। আমার মনে হয় তার নিজের জায়গা পরিষ্কার করা প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে তার যে রাজনৈতিক অবস্থান তা নিয়ে কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মর্তুজা কথা বলেছেন। এই সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাও টেনে আনেন ক্রীড়া উপদেষ্টা। শেখ হাসিনাকেও নিরাপত্তা দেয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। সেই জায়গায় রাজনৈতিক বিষয়টি পরিষ্কার করা প্রয়োজন বলে মনে করি। প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয়াই আমাদের দায়িত্ব এবং সে দায়িত্ব আমরা পালন করি। আপনারা ঝগড়া করবেন আর তারা গিটার বাজাবে, বললেন ফারুকী। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরপর দুইটি স্ট্যাটাস দিয়েছেন নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী, যেখানে তিনি বলতে চেয়েছেন যে ঐক্যের জোরে দেশকে ফ্যাসিস্টদের কবল থেকে বাঁচানো সম্ভব হয়েছিল, আজ সেই ঐক্যের অভাবই ফ্যাসিস্টদের আনন্দের খোরাক যোগাবে। শনিবার মধ্যরাতে ফেসবুকে একটি গিটারের কথা শিরোনামে দেওয়া স্ট্যাটাসে ফারুকী লেখেন, ফ্যাসিস্ট জানে আপনাদের ঐক্যই তাদের দেশ ছাড়া করেছে। এখন আপনাদের অনৈক্য তাদের ফেরার রাস্তা যদিও বা নাও করে, অ্যাটলিস্ট আপনাদের ঝগড়াঝাটি তাদের শান্তি দেবে। আপনারা ঝগড়া করবেন আর তারা গিটার বাজাবে। আপনারা যত বিরোধে জড়াবেন তারা তত আনন্দে গিটার বাজাবে। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা পরস্পর বিরোধী মত নিয়েও শ্রদ্ধার সাথে সহাবস্থান করবেন নাকি ওনাকে গিটার বাজাতে দিবেন। এরপর আরও একটি স্ট্যাটাসে এই নির্মাতা লেখেন, Biplab has too many fathers now. সবাই মনে করছে এই বিপ্লব তার, সুতরাং দেশটা উনি বা ওনারা যেভাবে চাচ্ছে সেভাবেই গোছাতে হবে, চলতে হবে, যেটা ফ্যাসিস্ট সরকারও মনে করত। এই আন্দোলনে জনগণ কোনো দলের বা বিশেষ মতাদর্শ নিয়ে যোগ দেয়নি, সে কথা উল্লেখ করে তিনি লেখেন, প্রিয় ভাই ও বোনেরা, ৫ আগস্ট কোনো বিশেষ মতাদর্শের পক্ষে কোনো ম্যান্ডেট প্রদান করে নাই জনগণ, এটা পরিষ্কার মাথায় রাখা ভালো। ৫ আগস্ট জনগণ হাসিনার দুঃশাসন থেকে মুক্তির রায় দিয়েছে। এখন দেশ কিভাবে চলবে এই রায়ও জনগণ দেবেন বলে তিনি লেখেন, এখন যার যার যা এজেন্ডা আছে, কি ধরনের সরকার বানাতে চান, দেশটাকে কি রকম করতে চান, এগুলো নিয়ে জনগণের কাছে যান। জনগণ ভোটে নির্ধারণ করবে কাদেরটার পক্ষে তারা আছে। সর্বশেষ তিনি লেখেন, ক্লিয়ার?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের পক্ষে সরব ছিলেন এই নির্মাতা। সরকার পতনের পরেও বিভিন্ন বার্তা নিয়ে হাজির হচ্ছেন তিনি, যেখানে কেমন দেশ চান, কেমন সরকার দেখতে চান সেই আকাঙ্ক্ষার কথাও তুলে ধরেছেন। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবি যুক্তরাষ্ট্র বিএনপির। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়ে জাতিসংঘ সদর দপ্তরের সামনে সমাবেশ করেছেন যুক্তরাষ্ট্র বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের প্রত্যাশা, রাষ্ট্র সংস্কার করে দ্রুততম সময়ে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার। এছাড়া গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার দাবিও জানান বিএনপির নেতারা। সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বেবি নাজনীন, বিএনপি কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন, সদস্য গিয়াস আহমেদ, কেন্দ্রীয় কমিটির সদস্য মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া এবং বিএনপি চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক কমিটির সদস্য গোলাম ফারুক শাহীন। এছাড়া আরও অনেকেই। জাতিসংঘের সাধারণ পরিষদের পোডিয়ামে দাঁড়িয়ে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিচ্ছেন, তখন সদর দপ্তরের বাইরে তার সমর্থনে সমাবেশ করেন যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা। তারা ডক্টর ইউনূসের বক্তব্যকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। দেশের তরুণ সমাজকে সঙ্গে নিয়ে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের হাত থেকে Bangladesh বাঁচানোর জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান তারা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বেবি নাজনীন বলেন, আমরা আশা করি সমস্ত রাষ্ট্রপ্রধানরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে সাড়া দেবেন এবং Bangladesh এর অর্থনৈতিক পুনর্গঠনে নিশ্চয়ই এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই অন্তর্বর্তীকালীন সরকার একটি যৌক্তিক সময়ে সংস্কারগুলো করবেন এবং যৌক্তিক সময়ে Bangladesh এর মানুষের যে দাবি, গণতন্ত্র, ভোটের অধিকার, সেটি ফিরিয়ে দেবেন। বিএনপির আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন খোকন বলেন, প্রত্যেকটা দেশের রাষ্ট্র ও সরকার প্রধান সেখানে অবস্থান করছিলেন। এর মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি শুধু Bangladesh এর নেতা নন, তিনি একজন বিশ্ব নেতা। আমরা গর্বিত তার মতো একজন সরকার প্রধান পেয়ে। ফ্লোরিডা স্টেট বিএনপির সভাপতি ও মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইমরানুল হক বলেন, সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করে অন্তর্বর্তী সরকার দ্রুততম সময়ে দেশে নির্বাচন দেবেন, এটাই তাদের প্রত্যাশা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যাতে আগামী অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। এই অন্তর্বর্তীকালীন সরকার একটি যৌক্তিক সময়ে সংস্কারগুলো করবেন এবং যৌক্তিক সময়ে Bangladesh এর মানুষের যে দাবি, গণতন্ত্র, ভোটের অধিকার, সেটি ফিরিয়ে দেবেন।